বলো মা, চুপ করে মা, একবার চুপ কর। ভাবে কি আসবো 300 টাকা চলে যাবো, ওদেরকেও জব্দ করবো দেখ না। মঙ্গলা মাকে জ্বালাবি, তোদেরকেও জ্বালাবো দেখ আজকে।
আমি আপনার ভিডিও বাংলাদেশ থেকে দেখেছি, মানে যখন প্রথম ভিডিও ছেড়েছেন তখনই আমি দেখেছি, তখন থেকে দেখেই আমি মায়ের জপ করি। আমি খুব ভালোবাসি মাকে, আমি মাকে ভালোবেসে এখানে আসছি আর কি কলকাতায় 26 তারিখে। তারপরে তো বাংলাদেশের অবস্থা এখন ভীষণই খারাপ। তা আমি এখানে আসছিলাম, মানে কিছু কিছু মন্দিরে যাব আর ডাক্তারও দেখাবো আর মায়ের মন্দিরেও আমি আসবো, এর জন্য আসছি। এখন আমার মনের আসনে যেন পূর্ণ করে আমি মাকে শাড়ি আর মায়ের মন্দির জন্য 3000 টাকা আর পুজোর জন্য 200 টাকা আর শাখা সিঁদুর।
এই মা তোমার সঙ্গে আসছে মা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মায়ের নথ আছে এখানে।
দেখো বাংলাদেশের মা দুটো শাড়ি এনে দিয়েছে, বাংলাদেশের শাড়ি নিয়ে এসছে মা, বাংলাদেশ থেকে আসছে।
বাংলাদেশ থেকে শাড়িগুলি এনেছি,
প্রথম থেকে যখন থেকে ভিডিও দিয়েছি মা পেয়েছে।
আমি গন্ডগোল দেখে অনেক কেঁদেছি। আমি আপনার সাথে মানে এসে কথা বলছি আর কি হোয়াটসঅ্যাপে, আপনি তো ফোন উঠান না, প্রথম প্রথম উঠাইছেন, প্রথম প্রথম আমার কথা হয়েছে আর কি, তারপর আর কথা হয়নি। তারপরে যখন ওইখানে গন্ডগোল হয়েছে আমি তাও দেখে অনেক কেঁদেছি আমি রাত্রে রাত্রে। তারপরে আমি বলছি যে আমি এখানে আসবোই মার মন্দিরে।
কে কে এসছো মা তোমরা?
আমি আর আমার স্বামী আসছি। আর এটা আমার মেয়ের জামাই, মানে ভাসুরের মেয়ের মেয়ের জামাই, এটা মেয়ে শাশুড়ি আর কি।
মা মন্দির জন্য
এখানে নথ আছে মায়ের জন্য একটা স্বর্ণের,
মা বাংলাদেশ থেকে আসছেন, মায়ের জন্য দুটো শাড়ি, মায়ের জন্য সুন্দর একটা নথ দিয়েছে মা সোনার। একবার সবাইকে দেখিয়ে দিই, মাকে একটা সোনার নথ দিয়েছে।
3000 টাকা আমি মন্দিরের জন্য দিয়েছি।
মা মন্দির করার জন্য 3000 টাকা দানও করেছেন মা, যাতে মন্দিরটা হোক। সবাই চাইছে, তোমরা সবাই জানো মায়ের প্রচন্ড জল পড়ছে বৃষ্টি হলে পরে। মা যে জায়গাটা বসে আছে সেটা মায়ের জায়গা নয়, অন্য জায়গায় বসে আছে। মায়ের জায়গা দেখো এখানটা দেখতে পাচ্ছ, পায়খানা বাথরুম শুরু করে দিয়েছি, এখনো জায়গা রেজিস্ট্রি হয়নি। জায়গা রেজিস্ট্রি করার পরে মায়ের মন্দির আমি শুরু করব। মা যতটা পাচ্ছি খুব পরিশ্রম করছি, দেখবে আমি একদম বিশ্রাম নিই না। কেন নিই না? কারণ আমার ভক্তরা এত উপকার পাচ্ছে। আমি জানি সবার পক্ষে 1 লাখ 2 লাখ দেওয়ার ক্ষমতা নেই, সবার পক্ষে 200 টাকা 100 টাকা 10 টাকা 20 টাকা যে যেমন পারে। দেখে নিন একবার, কেউ 11 টাকা দক্ষিণা দেয়, কেউ 51 টাকা দক্ষিণা দেয়, কেউ 1000 টাকা দেয়। এইভাবে বিন্দু বিন্দু জমিয়ে কিন্তু মায়ের মন্দির হবে। আর আমার স্বপ্ন আছে মায়ের মন্দির একদিকটা হবে ভবতারিণী মায়ের মন্দির অর্ধেকটা দক্ষিণেশ্বরের, আর একটা হবে তারাপীঠের অর্ধেকটা নিয়ে দিয়ে হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়ের মন্দির হবে। এটা আমার স্বপ্ন আছে। যেখানে আজকে বৃষ্টিতে ভিজছেন, আমার স্বপ্ন আছে যে মায়ের জায়গাটা নিচ্ছি সেখানে বড় একটা আচালা করব, যাতে কোনো ভক্তদের কষ্ট না হয়। আর একটা আমার মনে একটা ইচ্ছা আছে, যত ভক্তি হোক, সেই ধনী হোক আর যেমনই হোক, মায়ের কাছে সকল সন্তান সমান। তাই আমি একটা ইচ্ছা আছে, একটা মানে ভোগ হবে সব সময়ের জন্য, যারা আসবেন তারা যেন একটু ভোগ সেবা করতে পারেন, সে খিচুড়ি হোক, মায়ের নিরামিষ ভাতই হোক, সেটা আমি যেন করতে পারি, এটা আমার ইচ্ছা আছে। তাই আমি সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। আপনারা দেখেছেন লন্ডন থেকে এসছেন, ফ্রান্স।